আর বাবু কি আল্লাহ,
নিয়ে যা।
এগুলা কি গাছ বাবু?
কাগজপত্র।
বাগান বিলাস
বাগান বিলাস। কোন নার্সারি গেছিলে?
গেছিলাম গ্রামে,
মনে হচ্ছে নিজেই একটা নার্সারি খুলি বসবা এবার। মা এটাও নাও।
কমলা গাছে কমলা সহ।
এগুলা গারবা কই? এইটাই তো হলো মেন।
এই যে মালটা, এই যে মালটা, এই যে মালটা,
মালটা ধরছে দেখি, মালটা ধরা, হ্যাঁ
এই যে এই যে মালটা আরো ধরতেছে। এই যে
মেলাই তো ধরছে মালটা, অনেকগুলোই তো মালটা ধরছে। কত নিছে এগুলা গাছ?
মালটা গাছ নিচে একশো আশি,
একশো আশি টাকা। আর ওই বাগান বিলাস
বাগান বিলাস এক একটা একশো টাকা করে নিচ্ছে।
এক একটা একশো করে নিছে। কত টাকা দিছিল
তারপর শ্যাম্পু,
বাগান বিলাস? এটা ফুল, এই ফুলটা কিন্তু অনেক সুন্দর। আর কি আনছো দেখি?
এটা খুলে
বোনের জন্য কি আনি দিলা? আরে ভাবি আসেন না।
করা
হ্যাঁ ওই যে ফুলের গাছ উস এগুলো কিনে আনলো, কি কি কিনে আনলো। এগুলা এগুলা আনো কেন? এগুলো একগুলো ড্রেসিং টেবিল পড়ি আছে, এখন কেউ ছবি তোলে? এখন যত মোবাইলেই ছবি তুলি রাখে, ওগুলো ফেরে মুড়েম কাজের জিনিস আনবা, এগুলা আর চলে না।
এখানে আমার ছবি
ওটা কার ছবি লাগানো? শাবনুর, শাবনুর নাকি সালমান শাহ?
নে,
নে,
না এটা কি ঈদের গিফট দিচ্ছ? Thank you বলো সোনা।
এইটার গিফট
নিজের গিয়ে যাচ্ছে।
তাহলে কি দিচ্ছে? ঈদ পরবি দিবে না তোকে?
ওইটাই ওর ঈদ করবে।
ওইটা ঈদ পরবি আর জীবনে নিবে না।
হাই হাই।
টাইম আসলে এরও টাকা পাওয়া যাবে নাকি সোনা?
ঈদ পরবি আর জমাই রাখিস। থুয়ে আসেন ভাবি, থুয়ে আসেন।
আপু এটা রাখবো।
কাটো।
সেই সকাল আটটার দিকে গেছিস আর এখন আসলি।
ছবি লাগানো।
হ্যাঁ এ মা, মালটা গাছ কোথায় কাটবি?
মালদা গাছ করার ওইটার মধ্যে গাঁটতে কইছে, নাইলে টপে করে ছাদে দিতে কইছে।
তা টপে করে
যদি
তে আমি গাট
ছাদে দিয়ে দিও না, তা মালটা চুক্কা হবে।
মালদা পাইতে চাই কইছে, যদি মালদা চাও ভালো তাইলে টপে করে ছাদে দিও, যেখানে
হ্যাঁ
আমি সাদে উঠতেছি, তুই টবে করে দে, আমি ওইটা নিয়ে যাব।
করার ওই। টপ নাই, টপ নাই, না
ও ওইটা উঠাই দি, তো ওটা আমার হাতে দেওয়া যাবে।
তো কেমন হলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন।
না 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 না, মানুষ নিয়ে যাবে রাইতে বেলা।
তিন মিনিট প্লাস হয়ে গেছে। হ্যাঁ আজকে দেখেন কি কি গাছ নিয়ে আসলো গাছ পাগল।
এগুলোই করে ও দিন রাত, এগুলোই করতে হয়।
ও মাই গড,
ওর মাথা এগুলোই ঘুরে। আর একটা আর একজন কই উঠছে? এই কোথায় উঠছো? মরিচগুলো শুকাইছে, দেখি মরিচগুলোর অবস্থা।
ও।
হ্যাঁ, ওই যে ঘরের কাঁচা মরিচগুলো পাকি গেছিল, নালি দিয়ে থুইছি এখানে সে মরিচ।
আমি বগুড়া যাবো কবে সেটা কত?
কালকে মার্কেট যাবো, পরশুদিন যাও।
আমার কি কাজ কাম নাই?
কালকে মার্কেট যাবো, পরশুদিন যাও।
পরশু দিন আমি আরো যাইতে পারবো নাকি আন্দাহু?
তো তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন, আর বেশি একটা বাড়াবো না।
হ্যাঁ,
আউ
তো
ও মা, আম্মু,
হাত পা ভাঙবে ওটা।
নামিয়ে আসো। আরে
ও মা,
দেখেন কোথায় উঠিয়ে দাঁড়ায় আছে, দেখেন দেখেন আসমানে উঠিয়ে বসিয়ে আছে। রোদটা আসলে তখন টেরটা পাবা। টাটা, হ্যালো, বাই বাই দিয়ে দাও। বলো কিছু, বলো।
না ভয় লাগে।
ভয় লাগে উঠলে কেন?
শাড়ি আমাকে নামাইছি ভাই।
না চলো।
সোয়ানা কোথায় দেখেন, সোয়ানা কোথায় বসিয়ে আছে আসমান আসমানের উপর। এই কোথায় বসিয়ে আছো? মাথা পাগল হয়েছে সোয়ানার, এই যে দেখেন পুরা মাথা পুরা মাথা পাগল হয়েছে।
এখান থেকে লাভ দেই।
দাও লাভ দাও, দাও।